আসসালামু আলাইকুম। Bright Multimedia School এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা পদার্থবিজ্ঞানের চতুর্থ অধ্যায় অর্থাৎ কাজ, ক্ষমতা, শক্তি নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমে আমরা কাজ সম্পর্কে আলোচনা করব। তাহলে প্রথমে আগে বুঝি কাজটা কি। ধরো একটা বস্তু, ধরো একটা বস্তু এ এখানে ছিল, কোথায় ছিল? এ অবস্থানে ছিল। কোন একটা বস্তু কোথায় ছিল? এ অবস্থানে ছিল। তাহলে এ অবস্থান থেকে এর উপর বল প্রয়োগ করে বা কোনো কিছু করে তাকে কোথায় নিয়ে যাওয়া হলো? বি অবস্থানে নিয়ে যাওয়া হলো। কি কোথায় নিয়ে যাওয়া হলো?
বি অবস্থানে।
বি অবস্থানে নিয়ে যাওয়া হলো। তাহলে এ অবস্থান থেকে বি অবস্থানে যে সরণ ঘটলো, এই যে সরণ ঘটার মাধ্যমে যেটা হইলো সেটাই হচ্ছে বস্তুর কাজ। সেটা হলো কি? ওই বস্তুর কাজ। তাহলে আমরা বলি না যে হচ্ছে আমার কাজ কি, আমার এখান থেকে এখন কি যাওয়া লাগবে? তিন মাথায় যাওয়া লাগবে। কোথায় যাওয়া লাগবে?
তিন।
তিন মাথায় যাওয়া লাগবে। তার মানে ওটা আমার কি কাজ।
কাজ।
তার মানে কোনো সরণ ঘটলে, কোনো বস্তুর কি ঘটলে, সরণ ঘটলে সেটা কাজ হয়।
সরণ।
আর কাজ করতে হলে ওই বস্তুকে কি করতে হয়? বল প্রয়োগ করতে হয়। ধরো যে আমি কি বলতেছি, ক্লাসে একজন স্টুডেন্ট আছে, আমি কি বলতেছি, আমার ফোনে বিশ টাকা হচ্ছে কি লোড দেওয়া লাগবে, হচ্ছে তিন মাথায় যাও। কোথায় যাও? তিন মাথায় যাও।
তিন মাথায়।
তাহলে তিন মাথায় যাইতে হলে আমি কি করতেছি? বল প্রয়োগ করতেছি, কিছু একটা বলে বল প্রয়োগ করতেছি, যাইতে বলতেছি। তাহলে এই যে বলতেছি অর্থের সরণ হলো, এটা কি হইলো? তাহলে কাজ। তাহলে কাজ হতে হলে কি করতে হয়? সরণ করতে হয়। আর কি করতে হয়? বল প্রয়োগ করতে হয়। কি করতে হয়?
বল প্রয়োগ করতে হয়।
তাহলে আমরা কোন বস্তু, তাহলে বললাম এখান থেকে এই বস্তুটাকে বল প্রয়োগ করে কোথায় নিয়ে গেছি? বিতে নিয়ে গেছি। তাহলে বিতে গেলে কি হয়েছে? আমরা সরণ ঘটছে, এই দূরত্ব অতিক্রম করছে, সরণ ঘটছে। তাহলে এই সরণ ঘটার মাধ্যমে যেটা হয়েছে সেই ঘটনাটাই হচ্ছে কি কাজ। তাহলে এখান থেকে আমরা কি বলের সংজ্ঞা বা কাজের সংজ্ঞাটা লিখতে পারি। কিসের সংজ্ঞাটা লিখতে পারি?
কাজের।
কাজের সংজ্ঞা। তাহলে কাজ তাহলে কাকে বলবো আমরা? তাহলে কোন বস্তুকে বল প্রয়োগ করলে, কি প্রয়োগ করলে? বল প্রয়োগ করলে যদি সরণ ঘটে, কি ঘটে?
সরণ।
সরণ ঘটে। এখন কি করতেছি আমি? হচ্ছে একটা পাকার দেয়ালকে সারাদিন ধাক্কাচ্ছি। কি করতেছি? সারাদিন ধাক্কাচ্ছি, ওই কি নড়বে? তাহলে ওটা কি কাজ হবে?
না।
তখন নড়তে না পারি সেটা কখনোই কি হবে না? কাজ হবে না।
কাজ হবে না।
সেটা কি হবে না? কাজ হবে না।
কাজ হবে।
তাহলে আমরা হচ্ছে তাহলে আমরা কাজের সংজ্ঞা লিখতে পারি, কোন বস্তুকে কোন বস্তুকে বল প্রয়োগ করলে যদি বস্তুটি কি ঘটে, যদি বস্তুটি সরণ ঘটে তবে উক্ত বল উক্ত বল ও সরণের গুণফলই হবে ওই বস্তুর ওই বস্তুর কাজ। তাহলে বলের সংজ্ঞা কি? কোনো বস্তুকে যদি বল প্রয়োগ করি, তাহলে বল প্রয়োগ করলে যদি বস্তুর সরণ ঘটে, আমরা বললাম সরণ না ঘটলে কখনোই কি হবে না, কাজ হবে না। তাহলে আমরা আহ সরণ ঘটতে হবে, পদার্থবিজ্ঞানের ভাষায় কি করতে হবে? সরণ ঘটতে হবে। আর সরণ ঘটলেই সেই সরণ আর ওই বলের গুণফলই হবে কি ওই বস্তুর কাজ। কাজকে ডাব্লু দ্বারা প্রকাশ করা হয়। কাজকে কি দ্বারা প্রকাশ করা হয়?
ডাব্লিউ
কাজকে ডাব্লু দ্বারা প্রকাশ করা হয়, ডাব্লু দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ডাব্লু যদি কাজকে ডাব্লু দ্বারা প্রকাশ যদি করা হয়, তাহলে কাজকে আমরা বললাম বল আর সরণের গুণফল। বল আর কিসের গুণফল? সরণের গুণফল। তাহলে বল, তাহলে কাজ ইকুয়াল বল গুণন সরণ। বল গুণন কি? সরণ। তাহলে কাজকে কি দ্বারা প্রকাশ করা হয়? ডাব্লু। তাহলে ডাব্লু ইকুয়াল, তাহলে বল কি আমরা বল বলের বলকে কি দ্বারা প্রকাশ করা হয়?
দ্বারা।
এফ দ্বারা। আগের অধ্যায় পড়ে আছি এফ গুণন, তাহলে এস সরণকে কি দ্বারা প্রকাশ করা হয়?
এস দ্বারা।
এস দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ডাব্লিউ ইকুয়াল কি পাইলাম আমরা? F S. তাহলে যদি কাজের সূত্র, তার মানে আমরা একটা কাজের সূত্র পাইলাম। কি পাইলাম? কাজের সূত্র। তাহলে এটা আমাদের কিসের সূত্র?
কাজে
কাজের সূত্র। কাজ কাজ ডাব্লিউ ইকুয়াল এফ এস, বল আর সরণের গুণফল। বল আর কিসের গুণফল? সরণের গুণফল। এবার আমরা হচ্ছে আহ কাজের এককটা বের করা শিখবো। কাজের কি বের করা শিখবো? একক। তাহলে কাজের একক নির্ণয়। তাহলে কাজের একক নির্ণয়, তাহলে কাজ, ধরো কাজকে আমরা কি পাইছি? ডাব্লিউ ইকুয়াল, কাজের সূত্র পাইছি ডাব্লিউ ইকুয়াল কি পাইছি? F F S. তাহলে আমরা এফ এর একটা একক পাইছি, এফ এর একটা একক পাইছি না? এফ এর একক কি পাইছি? নিউটন। এফ এর একক কি পাইছি?
নিউটন।
নিউটন। আর সরণের একক কি? সরণের একক কি? আমরা সরণের একক, দূরত্বের একক মিটার। আমরা জানি সরণের একক কি? মিটার। তাহলে নিউটন মিটার, এটাকে আমাদের লেখা হয় জুল। তাহলে কাজের একক কি? জুল। তাহলে পরীক্ষায় যদি নিউটন মিটার থাকে, নিউটন মিটার হবে, তাহলে ওটাকেই বলা হয় কি বলা হয়? জুল বলা হয়।
জুল।
নিউটন মিটারকে কি বলা হয়? জুল। তাহলে কাজের একক কি?
জুল।
জুল। এরপর আমরা মাত্রাটা নির্ণয় করা শিখি। মাত্রাটা কি? তাহলে মাত্রা, কাজের মাত্রা আমরা পাইছিলাম ডাব্লিউ ইকুয়াল কি এফ এস।
এস
আচ্ছা, ডাব্লিউ ইকুয়াল এফ কে ভাঙা, এফ এর একটা সূত্র পাইছিলাম, এফ এর একটা কি পাইছিলাম সূত্র, এফ সমান সমান কি ছিল M A, তাহলে এম এ এস হলো, এম এ কি হলো এস।
M A
আবার হচ্ছে আমরা তাহলে এখন মাত্রাগুলো বসাই, আমরা জানি মাত্রাগুলো হচ্ছে তার ইংলিশ নামের প্রথম অক্ষরে বড় হাতের হয়, কি অক্ষর হয় বড় হাতের, তাহলে মাত্রা এম এর, এম এর মাত্রা বড় হাতের এম, এম এর মাত্রা কি বড় হাতের এম, আর এর মাত্রা কি পাইছিলাম L T inverse two, L T inverse কি টু, আর সরণের মাত্রা এল, সরণের মাত্রা কি এল। তাহলে আমাদের মাত্রা কি দাঁড়ালো হচ্ছে এম এল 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 গুণ করলে কি হবে L square T inverse two. তাহলে আমাদের ডাব্লুর মাত্রা কি বের হলো, ডাব্লু এর মাত্রা কি বের হলো L M L square T inverse two. এটা হচ্ছে আমাদের টিকের জন্য লাগবে। টিকে নিচের হচ্ছে কাজের মাত্রা কোনটি সেটা আমরা নির্দেশ করতে অবশ্যই এটা লাগবে। তাহলে মাত্রা হচ্ছে সরণের কাজের মাত্রা তাহলে কি M L square T inverse two. সেটা কিভাবে হলো নির্ণয় করতে পারবো না, যদি খ নাম্বার প্রশ্ন আসে কাজের মাত্রা নির্ণয় করে দেখাও, তাহলে এইভাবে নির্ণয় করে দেখাবো কাজের সূত্র থেকে। বোঝা গেছে? কোনো সমস্যা আছে না? তাহলে আমরা কি কাজ কাজ পাইলাম, তার মানে কি কোনো এক ব্যক্তি যদি কি করে থাকে সারাদিন দাঁড়িয়ে থাকে, সারাদিন কি করে থাকে যদি দাঁড়িয়ে থাকে, তার মানে তার কোনো কি হবে না, কাজ হবে না। এই কাজটা কি কি হচ্ছে, কাজ কি কিভাবে হতে পারে, কাজ হচ্ছে ধরো বলের দিকে হতে পারে, বলের বিরুদ্ধে হতে পারে। বলের দিকে কাজকে ধনাত্মক কাজ বলা হয়। কি কাজ বলা হয়? ধনাত্মক কাজ বলা হয়। আমরা একটু কাজগুলো কয় প্রকার হতে পারে সেটা লিখি। তাহলে প্রথমে বলের দিকে, কিসের দিকে কাজ, বলের দিকে যেটা হয়, বল আমি যে দিকে বল প্রয়োগ করছি সেদিকেই সরণ ঘটছে, সেটা হয় বলের দিকে।
বলে কি
তাহলে এই বলের দিকে কাজ হলে ধনাত্মক কাজ হয়, সেটা কি কি কাজ হয়? ধনাত্মক কাজ। তাহলে বলের দিকে কাজ, বলের দিকে কাজ, তাহলে বলের দিকে কাজ কি ধনাত্মক। বলের বিরুদ্ধে কাজ, বলের বিরুদ্ধে কাজ, বলের বিরুদ্ধে কাজ কি হবে ঋণাত্মক। তাহলে বলের বিরুদ্ধে যদি বল প্রয়োগ করছে কিন্তু অন্যদিকে কাজ করতে চেষ্টা করতেছে, তাহলে সেটা কি কাজ হবে? বলের বলের বিরুদ্ধে কাজ এবং ঋণাত্মক কাজ। তারপরে অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ, তারপরে মহাকর্ষ বলের কাজ। তাহলে এরকম হতে পারে অভিকর্ষের দিকে আমরা কাজ হতে পারে। আমরা কি করতেছি, নিচ দিক থেকে উপর দিকে উঠতেছি, নিচ দিক থেকে কি করতেছি উপর দিকে। তাহলে কি হচ্ছে? অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ। তাহলে কি কাজ হচ্ছে? অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ। এটা হচ্ছে অ- অ- অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ। তাহলে আমরা কাজ সম্পর্কে জানলাম, কার কোনো সমস্যা আছে কাজ সম্পর্কে? তাহলে আমরা কাজ কখন হবে পদার্থবিজ্ঞানের ভাষায়? যখন কোনো বস্তুকে বল প্রয়োগ করা হবে আর ওই বস্তুটির কি ঘটবে? সরণ ঘটবে, তখন সেটাকে কি বলা হয়? কাজ বলা হয়। আর বল আর সরণের গুণফলই হচ্ছে সেটা কি? কাজ। কাজ যেহেতু হচ্ছে, তার মানে আমরা বল আর সরণের গুণফল থেকে ডাব্লিউ দ্বারা প্রকাশ করা হয় কাজকে। আর ডাব্লিউ ইকুয়াল কি পাইছি? একটা সূত্র পাইছি W equal F S. আমরা যদি আ- আরো সূত্র পাইছি, তাহলে ডাব্লিউ ইকুয়াল এফ এস যদি পাইছি, তাহলে অভিকর্ষ বলের বিরুদ্ধে যে যখন কাজ আসবে তখন কি হবে? তখন W equal M G H কি হবে? ডাব্লিউ কেন অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করছে তখন তখন এই উচ্চতা বরাবর কাজ করবে। তাহলে অভিকর্ষ বলের আমরা একটা পাইছি, এটা এই কাজটা কখন হবে? ডাব্লিউ ইকুয়াল এফ এস, যখন আমরা সরলরেখা বরাবর চলবো, ভূমির ওপর চলবো, তখন এই কাজটা হবে ডাব্লিউ ইকুয়াল কি এফ এস। আর যখন অভিকর্ষ বলের বিরুদ্ধে হবে তখন W equal M G H, M G কি এইচ, এই কাজটা হবে ডাব্লিউ ইকুয়াল কি এম জি এইচ। এটা হচ্ছে অভিকর্ষ বলের দ্বারা কাজ, যেটা আমরা আহ, তখন উচ্চতা বরাবর ক্রিয়া করবে, কি বরাবর ক্রিয়া করবে? অভিকর্ষ ত্বরণ আমরা জানি, ত্বরণের মান কি nine point eight meter per second square. যখন আমরা হচ্ছে অভিকর্ষ বলের দ্বারা কাজ করবো, তার মানে এটা কি অভিকর্ষ বলের ক্ষেত্রে, অভিকর্ষ বলের দ্বারা কাজ। আমরা আগের অধ্যায়ে কি অধ্যায়ে ডাব্লিউ ইকুয়াল এমজি পড়ে আছি, ডাব্লিউ ইকুয়াল কি পড়ে আছি? M G. W equal M G ওইটা ছিল, ডাব্লিউ ইকুয়াল এমজি এটা ছিল ওজন, এটা কি ছিল? ওজন। যখন ওজন নির্ণয় করতে বলে তখন শুধু এই সূত্র ডাব্লিউ ইকুয়াল কি এমজি। আর এটা হচ্ছে এই ডাব্লিউ তে কি বোঝাচ্ছে, তার মানে কাজ, দুই ডাব্লিউ যেন একত্রে নাম এসে যখন কাজ নির্ণয় করতে বলো তখন সূত্র হবে এমজিএইচ অভিকর্ষের সময় এমজিএইচ বা এফএস, এমজিএইচ বা এফএস। আর হচ্ছে যখন ওজন নির্ণয় করতে বলে, কোনো বস্তুর ওজন নির্ণয় করতে বলে তখন শুধু এমজি, তখন কি এমজি, তখন শুধু M G, W equal M G. এটা হচ্ছে কাজ, কাজ সম্পর্কে বেসিক ধারণা।